দল বদলের একটা বড় কারণ হচ্ছে মমতা ব্যানার্জী এক একজনকে পঞ্চায়েত থেকে জেলা পরিষদ থেকে এমএলএ এমএলএকে কোটা দিয়ে দিয়েছিলেন যে তোমার পকেটে এতগুলো চাকরি তোমার ঝোলে এতগুলো চাকরি তার চাকরি করেছে এমএলএ বলেছে প্রাক্তন এমএলএ বলেছে যে আমাদেরকে মুখ্যমন্ত্রী বলে দিয়েছে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন শুভেন্দু ব্যাপারে ওকে আমি চাকরি দিয়েছিলাম পূর্ব মেদিনীপুরে বাঁকুড়া পুরুলিয়া ও সব চাকরি পূর্ব মেদিনীপুরের লোকজন দিয়েছে বাঁকুড়া পুরুলিয়া বঞ্চিত করেছে আচ্ছা কে চাকরি দেবে আজকে এই যে পঁচিশ হাজারের মতো মানুষ যারা শিক্ষকতা করছেন এদের অনেকেই শিক্ষক হওয়ার যোগ্য শুধু না তাদের যোগ্যতাই চাকরি পেয়েছেন বা চাকরি গেল কেন কারণ স্কুল সার্ভিস কমিশন সমস্ত অন্যায়টা করেছে মুখ্যমন্ত্রীর নির্দেশে শিক্ষা দপ্তরের নির্দেশে নির্দেশনায় হাইকোর্টে যখন যাওয়া হয়েছে চাকরি প্রার্থীদের তরফ থেকে বামপন্থী আইনজীবী যখন গিয়েছেন মমতা ব্যানার্জি হাইকোর্টকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করেছেন আইনজীবী যারা নিজের ক্লায়েন্টের লড়ছে তাদেরকে মোকেল করার চেষ্টা করেছেন আজকে প্রায় প্রথম কথা হয়েছে এইসব মামলা সুযোগে নিয়োগ বন্ধ করা যাবে না অথচ মুখ্যমন্ত্রী বছর পর বছর এমএসসি এবং এসএসসি নিয়োগ বন্ধ শুরু করেনি এমএসসি তো তুলে দিয়েছেন পাত্রা সার্ভিস কমিশন